অনেক স্বপ্ন, অনেক আশা আর এক বুক বিশ্বাস নিয়ে পাড়ি দিয়েছিলাম প্রবাস জীবনের পথে। ভেবেছিলাম হয়তো জীবনটা বদলে যাবে, প্রিয় মানুষগুলোর মুখে হাসি ফোটাতে পারবো, নিজের ছোট ছোট চাওয়াগুলোকেও একদিন পূরণ করে নেব। কিন্তু বাস্তবতা বড় নির্মম। আজ শুধু ভাঙা ঘুম আর অগণিত দায়িত্ব কাঁধে বয়ে বেড়ায়। সকাল সন্ধ্যা একলা রুমে চার দেয়ালে বন্দি আমি আর আমার একলা মন। এই দূর দেশে সুখের চেয়ে বেশি বোঝা আপনজনদের ভালো রাখতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছি। জীবনের সব হাসি, সব আবেগ যেন চাপা পড়ে গেছে টাকার অঙ্কের নিচে। প্রতিদিন চোখে ঘুম কম, মনে চাপা কষ্ট বেশি। তবুও মুখে হাসি রেখে কষ্ট লুকিয়ে কাজ করে যাই, কারণ আমি জানি আমার ক্লান্ত শরীরটা নয়, প্রিয় মানুষগুলোর স্বপ্নই আমাদের সবচেয়ে বড় দায়িত্ব আমার। এই প্রবাস জীবন অদৃশ্য কাঁধে হাজারো দায়িত্বের পাহাড় নিয়ে নিয়ে হেঁটে চলা এক নিঃসঙ্গ যুদ্ধের গল্প। সব শেষে আমি পেয়েছি একটা অসহায় জীবন, যেখানে নিজের চাওয়া পাওয়ার স্বপ্ন কিংবা ভালোবাসা সবকিছুই হারিয়ে গেছে সময়ের দরজায় ধাক্কা খেতে খেতে। আজকাল কারো কাছে কিছু বলার মতোও নেই, কারণ সবাই শুধু নিজের মতো বুঝে নেয়। এক সময় ভেবেছিলাম কেউ একজন থাকবে পাশে, বুঝবে আমায়, কিন্তু শেষমেশ বুঝলাম এই জীবনটা শুধুই মানিয়ে নেওয়ার গল্প। আফসোসে ভরা একটা বুক আর মুখে ঝাঁটা দেওয়ার হাসি নিয়ে বেঁচে থাকা নামক একটা লড়াই চলছে প্রতিদিন। কেউ বোঝে না, কিন্তু আমি বুঝে গেছি এই জীবনটা শুধু সহ্য করার, ভালো থাকার অভিনয় করার। অভিজ্ঞতা আর সময় মানুষকে অনেক কিছু শেখায়। সবচেয়ে বড় শিক্ষা হয়তো এটি, নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে শেখা। যেখানে ভালোবাসা আছে, কষ্টও আছে, তবুও সবকিছু চেপে রেখে হাসি মুখে বলতে শিখতে হয়, কারণ সবাইকে সব অনুভূতি বোঝানো যায় না, আর সবাই বুঝবেও না। ম্যাচিউরিটি মানে শুধু বয়স বাড়া না, ম্যাচিউরিটি মানে অভিমানে চোখ ভিজলেও কারো সামনে কিছু না বলা, হাজার কথা মনে হলেও শান্ত থাকা, ভালোবাসলেও দূরে থাকা, ভালো থেকো বলে ছেড়ে দেওয়া। বাস্তবতা শিখতে হলে পরিবার, স্বপ্ন আর নিজের আরামের জীবনটা ত্যাগ করতে হয়। হাজারো কষ্ট বুকের মাঝে লুকিয়ে রেখে দিনের পর দিন, রাতের পর রাত একটানা কাজ করতে হয়। নির্দিষ্ট কোনো খাবার নেই, নেই ঘুমানোর নিশ্চয়তা, শুধু দায়িত্ব, টাকার চাপ আর অজানা এক লড়াই। সুখ দুঃখ ভাগাভাগি করার কেউ নেই পাশে, শুধু একাকিত্ব আর হাজার মাইল দূরে থেকে পরিবারের মুখটাই চোখের সামনে ভাসে। এটাই প্রবাস, যেখানে মানুষ টাকার পিছনে দৌড়াতে দৌড়াতে ধীরে ধীরে অনুভূতিহীন হয়ে যায়, তবুও মুখে হাসি রেখে বলে ভালো আছি। এই ভালো থাকা কতটা কষ্টের সেটা শুধু একজন প্রবাসীই জানে। বেতন পাওয়ার পরে মনটা কিছুক্ষণের জন্য খুব খুশি থাকে, যখনই বাড়ির কথা মনে পড়ে খুব অসহায় লাগে, মনে হয় টাকা দিয়ে সব হয় না, কিন্তু এটা দেশের মানুষ কখনোই বোঝে না। তারা ভাবে।